Hey guys, good morning, welcome back to another video. তো সকালবেলা ঘুমোতে উঠে বসে রয়েছি মেয়ের আমি, যে মেয়ে ঘুমোতে উঠে গেছে আর মা রান্না করছে, একটু পরে কাজে যাবো। এখন মুখ টুক ধুইনি, রাত্রে মেয়ে মুখ টুক দিয়ে ফ্রেশ হবো। আর মেয়ে যে বসে আছে কোলে, ও আবার ঠান্ডা লেগেছে, কাশি হচ্ছে, তাই বসে রয়েছে। সকালবেলা ওষুধ টষুধ খেয়ে তাই বসে রয়েছে। তুমি ওষুধ খেয়েছো সকালে? আর কি খেয়েছো? গরম জল খেয়েছো? তাই
মা খাবার যাচ্ছে।
কি খাওয়া দিতেছে?
আমি খেয়েছি আমার কাকা।
তুমি একা একা খেয়েছো? তাই ভালো তো।
একা একাই খেয়েছো।
তুমি একা একা খাবো না, ভালো না তুমি। তোমার সোনা মনে একা একা খাবো না তুমি, ভালো তো। তো বন্ধুরা একটু বাইরের দিকে আসলাম, মেয়ের আমি, এই যে মেয়ে ঘুরে বেড়াচ্ছে এই যে। আর বাইরে আকাশে তো একদম পুরো মেঘ হয়ে রয়েছে। সকালবেলা ছিটে ফোটা বৃষ্টি পড়ছে, একদম গুঁড়ো গুঁড়ো, একদম ছোটো ছোটো গুঁড়ো গুঁড়ো, মানে বৃষ্টি, মানে ফোঁটা পড়ছে, টোপ পড়ছে, বৃষ্টির টোপ।
হচ্ছে
আর এই যে মেয়ে যে দাঁড়িয়ে আছে এখানে,
মাছ খাই বেশি
মাথায় একদম গুঁড়ো গুঁড়ো বৃষ্টি পড়ছে আর আকাশে একদম পুরো মেঘ ভর্তি। এখন যদি জোরে বৃষ্টি চলে আসে তাহলে আজকে কাজ বন্ধ হয়ে যাবে, বৃষ্টি যেন না আসে।
ওই রক্ত খাই, মিষ্টি খাই, টক খাই।
প্রত্যেকদিন বৃষ্টি চলে আসছে, কাজ বন্ধ হয়ে যাচ্ছে।
তোকে
হ্যাঁ
আগে আমার
কি হয়েছে?
জামা ছিল,
কার জামা ছিল?
এখানে তো জামা এক চুরি হয়ে গেছে।
তুই এক হাতে কড়া চুরি পড়েছিস?
এরকম আছে।
কয় এক হাতে কড়া চুরি পড়েছিস? হ্যাঁ বন্ধুরা, এক হাতে এক গাদা চুড়ি পড়েছে, তাই খুলছে টেনে টেনে। ওই একটা খুলেও ফেলেছে, এই যে
আমি এটা খুলে নিয়ে
এটা খুলে ফেলে, এটা ধরবো তাই? এটা খুলে নিয়ে কি করবি?
এখানে পড়বো, এখানে এটা হাতে পড়বো।
হ্যাঁ বলে ওই ওই উন্নত পড়বি, একা একা পড়তে পারিস?
হ্যাঁ
দেখি কিরকম করে পড়িস। তাই তো একা একা পড়ে নিলি তো। ও দুই হাতে দুটো পড়বি তাই? দুটো কে কে চুরি পড়া কে শিখিয়ে গেছে?
মা, আমার মা
তোর মা শিখিয়ে দিয়েছে চুরি পড়া? তাহলে একা একা শিখেছিস, ভালো। বন্ধুরা পিছনে আবার সব ঘ্যাটকল গাছ আর লঙ্কা গাছের ভেতরে আবার সব ওই থাং পড়ে গেছে, তো আবার ঘাস টাস ভরতে যাচ্ছে, ঘাসগুলো পরিষ্কার করতে হবে আবার একদিন।
এখানে লঙ্কা গাছ, আঙ্গুর গাছ, আঙ্গুর গাছ
দেখি আস্তে আস্তে ঘাস ভরে যাচ্ছে আর ওই চলে যাচ্ছে।
এটা আঙ্গুর গাছ, আঙ্গুর গাছ, আসল আঙ্গুর গাছ,
হ্যাঁ কি গাছ এটা? এটা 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 কি গাছ? কি গাছ?
এটা আঙ্গুর গাছ,
এদিকে এদিকে এদিকে, কেন কেন এদিকে থাং করে গাছ।
এটা আঙ্গুর গাছ।
হ্যাঁ কেনর ভয় না দেখালে বাগানতে বেরোবে না।
এদিকে যাস না।
ওই দেখো একটা ফুল।
হ্যাঁ ওটা উঠছে, পেয়ে গেছে, ফেলে দিচ্ছে মা। তোমাদের বাইরে হাওয়া হচ্ছে বিশাল, ভালোই হাওয়া হচ্ছে, আকাশে মেঘলা হয়ে রয়েছে একদম পুরো, ভালো লাগছে না। কখন বৃষ্টি মিষ্টি নেমে যায় কি না তা ঠিক নেই, কী হবে জানি না। এদিকে মেয়ে ঘুরে বেড়াচ্ছে বাগান দিয়ে। এই যে দেখো বন্ধুরা, সকালবেলা পাড়া ঘুরতে যাবে, দেখো টেনে টেনে নিয়ে যাচ্ছে। দেখো আমার, আমি যাবো কাজে এখন। দেখো কোথায় যাবি তুই সকালবেলা?
আমি কি বাড়ি পারছি
কোথায় যাবি?
পিসিরা ঘুমাচ্ছে।
না।
ওখানে ঘুমাচ্ছে ওরা, এখন ঘুমাতে উঠিনি, এখন ঘুমাচ্ছে, ঘুমাতে উঠিনি।
হ্যাঁ
সকালবেলা কোথায় ঘুরতে যাবি? এখন ঘুমাতে উঠিনি কেউ। এই যে অবস্থা দেখো, ঘুমাতে উঠে পরে ঘুরতে যেতে হবে, পাড়ায় না করলে হবে না।
না না আচ্ছা আচ্ছা
কাজে যাবো আমি, লেট, আমার লেট হয়ে যাচ্ছে কিন্তু,
না না আচ্ছা।
লেট হয়ে যাচ্ছে আমার, কাজে যাবো আমি। তো বন্ধুরা একটু পাড়াতে ঘুরে নিয়ে আসি, নিয়ে এসে কাজের দিকে যাবো। দেখি ঝামকো তাড়াতাড়ি করে ঘুরিয়ে নিয়ে আসি, এই যাচ্ছে হাঁটতে হাঁটতে, নাহলে শুনবে না, কান্নাকাটি করবে। তো বন্ধুরা গাড়ি টাড়ি বের করে একদম পুরো ভাতের ব্যাগটা নিয়ে একদম রেডি, কাজের দিকে যাবো। আর মেয়ে যে বারান্দায় ঘুরে বেড়াচ্ছে, আমি কাজে যাচ্ছি, তুমি বাড়ি থাকো, বদমাশি তোমার ঠিক আছে, বাড়ি খেলা করো, আসলে খাওয়া নিয়ে আসবে, ঠিক আছে? বাড়ি থাকো, হ্যাঁ দরজা বন্ধ করে দাও।
কি আনবে বলে দাও, আনবে না।
বন্ধুরা চলো কাজের দিকে যাবো। তো বন্ধুরা কাজেতে বাড়ি চলে এসেছি। আর সারাদিন আজকে পুরো বৃষ্টি জ্বালাতন করেছে, সারাদিন ভিজে ভিজে কাজ করলাম। গার অবস্থা দেখতে বুঝতে পারছি, গা হাত পুরো পুরো ভিজে। আর আকাশে এখনও পুরো মেঘ রয়েছে, এই ভিজে ভিজে বাড়ি আসলাম, এখনও গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। আর মেয়ে ঘুমাচ্ছিল, ঘুমাতে রেখেছে, বারান্দাতে ঘুরে বেড়াচ্ছে। আমি এখন স্নান টান করিনি, স্নান টান করবো, ফ্রেশ হবো। আর মেয়ে যে ঘুমাতে চলে এসছে, যে দাঁড়িয়ে এসে এসে আমি কাজতে বাড়ি এসেছি, ওই চলে এসেছে এখানে।
সব নিয়ে এসে।
দাঁড়া স্নান টান করে নেই, তারপর খেলা করবো, হ্যাঁ বাইরে যাবো খাবার খেতে। তো বন্ধুরা চলো স্নান টান করে ফ্রেশ হয়ে নি, তারপর দেখা হচ্ছে তোমার সাথে। তো বন্ধুরা স্নান টান করে ফ্রেশ হয়ে চলে এসেছি। আর যে মেয়ে কোলে বসে রয়েছে, ওর শরীরটা ভালো না আজকে, ওটা জ্বর এসছে, ঠান্ডা লাগে, জ্বর ওষুধ খেয়ে জ্বরটা কমেছে, এই জন্য একটু ঘুরে ঘুরে বেড়াচ্ছে এখন। তুমি ওষুধ খেয়েছো? ওষুধ খেয়ে এখন জ্বরটা কমেছে।
গরম খেয়েছি।
গরম জলও খেয়েছো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ভালো, তুমি গুড গার্ল না। একটু পরে আবার চাউমিন খাবে সন্ধ্যাবেলার, মানে বাইরে সন্ধ্যা হয়ে গেছে হালকা হালকা, আর একটু সন্ধ্যা হলে বাইরে চাউমিন এনে দেবো, চাউমিন খাবে ও।
বৃষ্টি কমুক,
হ্যাঁ বৃষ্টি পাবো, বাইরে বৃষ্টি পড়ছে, তাই তো মনে ছিল না আমার, বাইরে বৃষ্টি পড়ছে, বৃষ্টি কমলেই চাউমিন এনে দিতে হবে।
বৃষ্টি কমুক, বৃষ্টি কমুক।
হ্যাঁ বৃষ্টি কমো তারপর চাউমিন এনে দেবো, ঠিক আছে। ও সব জানে, পাকা গিন্নি, নখ খায় না, নখ খায় না, তুই খারাপ বলবে লোকে।
ওটা তো নখ বের
হুম, নখ খায় না, নখ কামড়া কোনো সারাদিন নখ কামড়াতে নেই না। আজকে আমি এসে আজকে কোথাও যাওনি ঘুরতে? হুম, সারাদিন বৃষ্টি হচ্ছিল তাই এমনি কোথাও ঘুরতে যেতে পারোনি?
স্কুলেও যায়।
স্কুলে যাওনি?
একটু কমো।
ও, বৃষ্টি কমলে যাবা? আচ্ছা বৃষ্টি।
ওখানে তো অন্যের বাড়ি সাপিয়ে অন্যের বাড়িতে,
হুম, কাদের বাড়ি সাপ ছিল?
অন্য বাড়ি।
অর্ণবদের বাড়ি।
ওর বাড়ি সাপ ছিল?
হ্যাঁ
তাই?
অর্ণবদের বাড়ি সাপে ব্যাঙ খাচ্ছিল ওদের বাঁশ বাগানের সামনে, তাই।
হুম, তাই ওদের সাপ ব্যাঙ খাচ্ছিল, তুমি দেখেছো?
হ্যাঁ, ব্যাং ব্যাং কেটে এসে
ও আচ্ছা ঠিক আছে, তুমি যাবা না ওখানে, ঠিক আছে?
আমি উকিল যাচ্ছিলাম, ব্যাং কেটে এসে স্কুল যাচ্ছিলাম, স্কুল যাচ্ছিলাম, ব্যাং কেটে এসে
হুম, আচ্ছা ঠিক আছে। হুম হুম, তাই
ব্যাং খাচ্ছিল,
ব্যাঙ খাচ্ছিল, সাপ ইঁদুর খাচ্ছিল
ইঁদুর ইঁদুর করছে। হ্যাঁ, ইঁদুর খাচ্ছিল, ব্যাং
তাই? তুমি তুমি জানো সাপে ব্যাঙ ইঁদুর খায়, তুমি জানো?
সবাই ইঁদুর খাই।
হুম, ও খায় না। তো বন্ধুরা, কালকে যে আমটা নিয়ে এসেছিলাম, যেটা বিশাল একটা বড় আম নিয়ে এসেছিলাম, সেই আমটা যে আজকে কেটে সবাই মিলে খাচ্ছি। এই যে বাটির মধ্যে কেটে রাখা রয়েছে, এখানে এই যে মেয়ে ছোটো ছোটো করে কেটে দিয়েছে যাতে খেতে সুবিধা হয়। আমিও খাচ্ছি এই যে। তো ভালোই লাগছে টেস্ট, মোটামুটি ভালোই মিষ্টি। তো চলো আম টাম খেয়ে নেই। আর মেয়ে এদিকে চটকাচ্ছে সে খাওয়া বাদ দিয়ে। তো বন্ধুরা, আমাদের আম টাম খাওয়া শেষ। আমি আর মেয়ে এখন তো যাবো বাজারে, মেয়ে চাউমিন খাবে, তো একটু চাউমিন আনতে যাবো বাজারে।
আমি আম খেয়েছি তোমার কাছে,
ও আম খেয়েছে, হ্যাঁ আমার কাছ থেকে আম খেয়েছে।
আমার জিনিস।
হ্যাঁ, তো এখন বাজারে যাবো, ওর জন্য চাউমিন আনতে যাবো, সন্ধ্যা হয়ে গেছে, ও চাউমিন খাবে। তো চলো এই ভিডিওটা এখানে শেষ করছি। এই ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট অবশ্যই জানাবে।
সিঙ্গারা আমরা সিঙ্গারা খাবো, সিঙ্গারা আমি নেবো।
হ্যাঁ, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবা, যাতে আমার ভিডিও তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছায়। চলো দেখা হয় পরবর্তী একটা ভিডিওতে। Tata, bye bye.
Audio Jungle.